একদম বেশি ছোট ছোট বাসাগুলা। এদিকে এসে এই কমিউনিটির রাস্তা ইন সিম গাছ আর সিম গাছ। সম্ভবত এই বাসাটা কোনো বাংলাদেশি হইতে পারে। গাড়ির কোনো অভাব নাই, কিন্তু খাওয়ার মানুষ নাই, একটাও খাওয়ার মানুষ না। নিশাতের জন্য স্পেশাল রামেন রান্না করতেছে। আবার একটা গাড়ির পার্কিং, কোনো গাড়ি নেই। এগুলো সব একই design, single family. Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করি সবাই খুব ভালো আছেন। আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে হলো সোমবার। আজকে কিন্তু বাইরের ওয়েদারটা একদম সুন্দর। আমি কিন্তু একদম আমার রেগুলার জামা কাপড় পরে বের হয়ে গেছি, জ্যাকেট নেই নেই। এই যে আনিস ভাইদের গাড়ি, এই হলো আমাদের গাড়ি। ওই যে আমরা যে ফ্লোরিডা গেছিলাম না, যেমন একটা কমিউনিটি আলাদা আলাদা থাকে, তো এখানের বাসা বাড়িগুলো কিন্তু এরকম লাইক একটা আলাদা আলাদা কমিউনিটি আর কি, একদম র্যান্ডম বাসা না। আবার যেখানে সিঙ্গেল বাসা সেখানে আবার র্যান্ডম বাসা। তো তিনি হইলো ফোনে চার্জ না দেখে গাড়িতে বসে ফোন চার্জ দিছে, ফোন চার্জ দিছে আর গাড়ির তেলগুলো খরচ করতেছে। ওনার বাসাটা এই একটা বাসার পরের বাসাটা, ইস, এই বাসাটা হইলে কিন্তু এদিকে কর্নারটা পাইতো, কর্নারটা হইলে ভিউটা আরো বেশি সুন্দর হইতো। তো সেকেন্ড বাসাটা হইলো এই যে আসাদ ভাই। তো আজকে যেহেতু সোমবার, উনি নাকি সোমবার আর শুক্রবার এই দুই দিন, সম্ভবত শুক্রবার বললো নাকি, আমার খেয়াল নাই, দুই দিন নাকি বাসায় বসে অফিস করে। আসাদ ভাই হলো IT job করে, তো উনি বাসায় বসে অফিস করতে পারে আর অফিসে গিয়ে অফিস করে। আর এইদিকে আমার আজকে আইসা পুরা সে ফ্লোরিডার কথা মনে পড়ে গেছে, আলমের বাসার কথা, কারণ আলমের বাসার সামনে এরকমই ছিল কমিউনিটিটা। কিন্তু এই সাইডের বাসাগুলো সবগুলা একদম একই ডিজাইন। এগুলো সব মানে বিদেশিরা থাকে, যদি বাংলাদেশিরা তেমন থাকতো না তাহলে সবার বাসার সামনে গাছগাছালি দেখা যেত। তো গাছগাছালি দেখা যাচ্ছে না, তার মানে এখানে বাঙালি কেউ নাই আর কি, শুধু বাইরে আছে। আর বাইরে তেমন ওনাদের তো এখানে জায়গা অনেক কম, গাছ লাগানোর তেমন একটা সুবিধা নেই। আর বেকারটা হলো পাকা করা, সেজন্য লাগানো যায় না আর কি। ওই যে ওই বাসাটা থেকে দ্বিতীয় নম্বর যে বাসাটা, ওই যে মাঝখানে একটা ফ্যানের মতো আছে, গ্লাস আর কি, মিরর যেটা থাকে গ্লাস, ওই বাসাটা হলো আসাদ ভাইয়ের। মানে এক একটা ব্লকের মধ্যে এক এক রকম ডিজাইনের বাসা আর কি এখানে। এদিকে এখনো ওইরকম শীত পড়ে না, দেখেন এখনো গাছগুলা কত সুন্দর সবুজ আছে গাছগুলা। ওই যে বাংলাদেশে সকালে ভোরবেলা কুয়াশা থাকলে যেমন গাছগুলো হইতো না, উপরে পাতা পড়ে থাকতো, ঠিক এরকম কি সুন্দর গাছগুলা। দেখেন Virginia র গাড়ি, আর আমাদেরগুলো হলো নিউ ইয়র্কের গাড়ি। এই যে আমাদের নিউ ইয়র্কের গাড়ি। গাছটা না, এটা দেখতে পুরো পেয়ারা গাছের মতো লাগে, পেয়ারা গাছের চামড়াগুলো এরকম উঠে যায়। আমরা একটু গাড়িতে উঠলাম, গাড়ি দিয়ে সাইডটা একটু দেখে আসি ডিফারেন্ট ডিফারেন্ট ডিজাইনের হাউসগুলো। এই যে একটা আছে বিশাল বড় বাসা, এটা মানে এক ফ্যামিলির বাসা বা দুই ফ্যামিলির হতে পারে। আমি কিছু দেখি না রোদ্রের জন্য রে। এই পাশের বাসাগুলো বাসা বলে একরকম ডিজাইন আর কি। এগুলো অনেকটা ওই ইয়ার বাসার মতো লাগেনি, পেনসিলভেনিয়ার।
না আছে, এগুলো ডিফারেন্ট, পার্থক্য, সেপারেট।
এগুলো সব একই ডিজাইন, সিঙ্গেল ফ্যামিলি। এগুলোর দামই বলছিল এত বেশি,
এগুলো না, ওই 13, 14 ওইদিকে অনেক।
দাম আছে বেশি, তবে বাসায় পাওয়া যায় না আর কি, দাম যেমনই হোক। কি লেকটা গেছে মনে হইতেছে।
রাস্তা এদিকে এসে এই কমিউনিটির রাস্তা ইন্ট, ওই পাশে হলো বন জঙ্গল। এই বাসার চতুর্পাশে হলো ছোট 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 ঘর আর কি। কি ডিজাইন এই দেশের বাড়ির করে আল্লাহ জানে। এই পুরোটা মিললে একটা বাড়ি, দুইটা গ্যারেজ আছে না, দুইটা বাড়ি, ওই যে দুইটা নাম্বার দেওয়া আছে, দুইটা গ্যারেজ আছে, মাঝখানে আবার খালের মতো একটা জায়গা। এইটা আবার সিঙ্গেল ফ্যামিলি। Virginia হলো এক্সপেন্সিভ সিটি, নিউ ইয়র্কের থেকে বেশি,
ইয়েস। না, নিউ ইয়র্কের থেকে বেশি বলা যাবে না, বাট একটু এক্সপেন্সিভ কেন।
অন্যান্য স্টেট থেকে Virginia একটা এক্সপেন্সিভ সিটি আর কি। কি সুন্দর দেখা যায় সকালবেলা এখন, রৌদ্রটা আজকে সুন্দর আছে। আর কালকে আমরা ভিজে টিজে একদম একাকার হয়ে গেছি ওয়াশিংটন ডিসিতে যায়। এই যে একটা সুন্দর কালার গাছ আছে এখানে। এই বাসাগুলো আবার ব্রিকের বাসা, আর ওইদিকে আবার ছিল তখন ফ্রেমের বাসা আর কি। এটা অর্ধেক হলো ব্রিক আর এই উপরের সাইডটা হলো ফ্রেম। এইদিকের বাসাগুলো এরকমই কিছুটা। এই কমিউনিটির একদম আমরা শেষের দিকে যাচ্ছি, শেষ প্রান্তে। ওই যে সামনের দিকে গিয়ে কিন্তু এই কমিউনিটি শেষ, তারপরে এদিকে হাইওয়ে আছে মনে হয়। এখানে একটা পুকুর আছে, ছোট্ট একটা পুকুর, একদম সুন্দর। এই যে এখানে ছোট্ট একটা পুকুর। এই যে হাইওয়ে রাস্তাটা, এটা হলো এই কমিউনিটি শেষ আর কি, ইন্ট। ওইদিকে আবার চলে গেছে রাস্তা, আবার এইদিকে আর একটা রাস্তা চলে গেছে। এখানে ছোট্ট একটা ডোবা আছে, পানি এখন নাই। এই যে এটা যায় হাইওয়ের সাথে আবার মিলে গেছে। এই যে এদিকে পুরো বন জঙ্গল, এই এরিয়া শেষ। এই যে এখানে হলো একটা elementary school, Rock Ridge High School.
High স্কুলের পাশটাই
এখানে দুইটা স্কুল, একটা হাই স্কুল, একটা হলো এলিমেন্টারি স্কুল। এই দিকেরটা হলো হাই স্কুল আর এই দিকেরটা হলো এলিমেন্টারি স্কুল। এই যে ছোট ছোট বাচ্চারা স্কুলে পার্কে খেলা করতেছে। ওই যে সামনে মানে স্টেডিয়াম আছে স্কুলের সম্ভবত, বা একটা লোকাল হইতে পারে। এগুলা সব হলো পার্কিং। দূরের স্টেট গুলাতে একটা ভালো যে পার্কিং অ্যাভেলেবেল থাকে, পার্কিং পাওয়া যায়। নিউ ইয়র্ক হলো একটা কঠিন জায়গা যেখানে গাড়ি পার্কিং কোথাও পাওয়া যায় না অ্যাভেলেবেল। এজন্য অনেকে গাড়ি বাসায় রেখা ট্রেন দিয়ে কাজে যায় অথবা উবারে কাজে যায়। আমরা এখন আবার এই পথ থেকে ফেরত আসতেছি আবার। এই যে পুকুরটা, আমরা পুকুরটার পাশ দিয়ে এখন যাইতেছি আবার। ইস, কালকে যদি বন্ধ নিতে পারতাম তাহলে আর একটু ভালো করে Virginia সবকিছু ঘুরে দেখতে পারতাম, বাট কালকে তো বন্ধ দিব না।
জন্য ঘুরতে পারি।
মানুষ তো টাকার জন্য ঘুরতে পারে না, আমি হলো বন্ধের জন্য ঘুরতে পারি না। এই হলো দুঃখ, এক একজনের এক এক রকম দুঃখ মনের মধ্যে। মানে এক সময় ছিল যখন মানে ঘোরার মতো এরকম অলস মানে ছিল না আর কি। এখনো যদিও ওইরকম নাই, তবে এফোর্ট দিতে পারবো আবার কাজ করে, কিন্তু এখন আর ছুটিটা নাই আর কি। এক এক সময় মানুষের এক একটা অভাব থাকে, এটাই আসলে বাস্তব।
ইন্ডিয়ান মানুষ প্রচুর পরিমাণ।
সময় থাকলে টাকা থাকে না, টাকা থাকলে সময় থাকে না। এই যে এখানে বিশাল বড় একটা গাড়ির পার্কিং, কোনো গাড়ি নেই। নিউ ইয়র্কে হলে তো জায়গাই থাকতো না। এরকম বাসা তো মনে হয় যেন এদিকে আবার আসছে।
ওইদিকে রাস্তা শেষ, এখানে এসে এই কমিউনিটি শেষ, গোল চত্বর। এখান থেকে আমাদের আবার ইউটার্ন নিয়ে চলে যেতে হবে। এইটা বিমান যেতেছে,
বিমানবন্দর ওখানে
এয়ারপোর্ট। এই অর্ধেক যদি বানাইতো তাহলে একটা বাসা ঠিক আছিল না, সাইডে আরেকটা পারতিস।
মানুষজন থাকে না মনে হয়, দেখো জঙ্গলে।
এমনিতেই পার্কিং এর জায়গার অভাব নাই, তারপরে প্রতিটা বাসার সাথে আবার গ্যারেজ আছে দুইটা করে, একটা না। এইখানে আবার একটু ছোট ছোট বাড়ি আছে, এগুলো একদম বেশি ছোট ছোট বাসাগুলা, এগুলো সুন্দর ছোট ছোট বাসা, তবে একটার সাথে একটা লাগানো আর কি। ডিজাইনটা ছোট ছোট, এক ফ্লোর দুইটা ফ্লোর। একটা বাসা পাইলাম, সিম গাছ আর সিম গাছ।
সিম আছে, সিম আছে,
সম্ভবত এই বাসাটা কোনো বাংলাদেশি হইতে পারে বা কোনো এশিয়ান কেউ হইতে পারে আর কি।
সিম পারে না।
এই যে সিম গাছ, এই বাসাটা আবার ওরা হলো সুন্দর করে একদম ওয়াল করে দিছে কাটতে, যদিও এখানের বাসাগুলো সব খোলামেলাই থাকে। একটা গেট, এই পাশে একটা পিলার, আর ওই যে এই পাশে একটা পিলার। এই কমিউনিটিটা দাঁড়া, ওই যে
আমরা হাইওয়ে চলে গেছি আগে, হাইওয়ে চলে গেছি।
এই যে আমরা যেই কমিউনিটিটা এতক্ষণ ছিলাম, এটার নাম হলো এই যে লুডন ভ্যালি। ওই দিক থেকে ঘুরে আস্তে আস্তে এদিকে আবার হাইয়ের মধ্যে আমরা চলে আসছি। এখন আবার ভিতরে ঢুকে যাচ্ছি অবশ্য। এই যে এখানে সুন্দর একটা আবারও পুকুর আছে। এদিক দিয়ে আমরা রাত্রে গেলাম।
হ্যাঁ,
এই জায়গাটা দেখতে কিন্তু সুন্দরই লাগতেছে। এই যে আমাদের আবার 4 মিনিট বাসায় যেতে। এইদিকের রাস্তাগুলো সুন্দর, মাঝখানে অনেক জায়গা, দুই পাশে অনেক জায়গা।
শুধু ওইটা আছে, টিএলসি লাইসেন্স আছে।
উফ, সে সুন্দর। এই যে এই পাশে এরকম ব্যারিকেড দেওয়া আছে, মানে ওই যে এরিয়াটা না, সেই এরিয়াটাকে এইভাবে বেড়া দিয়ে ডিভাইডেড করে দিছে। এই জায়গাটার নাম হলো Loudoun County Parkway, Loudoun County.
নিশাত খুঁজতেছে।
একটু ঘুরে বেড়াচ্ছি।
দাঁড়াও, আর আমরা রাস্তা দিয়ে আপনাদের খুঁজতেছি।
তোমরা আইটেটা খোঁজো, আমরা ওদের রাইখে চলে আসছি, তো ওরা আমাদের খুঁজে বানার জন্য ফোন দিছে।
ওই যে
এই যে আমরা ঘুইরা এসে পড়ছি, ওরা আমাদেরকে আবার হাইটেটা খুঁজতেছিল। কনিকা আর হইলো অনামিকা লুঙ্গি পরা হইলো গাড়ি চালাইছে এতক্ষণ। তো ভাই আবার বলতেছিল ও যে সামনে একটা বিল্ডিং আছে, ওইখানে সুইমিং পুল আছে, তারপর হলো জিম আছে, যদি আমরা ওইখানে যাই নাই। এই যে কালার ডালের খিচুড়ি রান্না হয়ে গেছে। মেয়ে প্রথমে খাইতে বসছে খিচুড়ি, খিচুড়ি প্রথম খাইতে আমরা খাই নাই এখনো।
কেন?
এই যে মাসকালার ডাল আর হইলো মাসকালার ডালের বুনা খিচুড়ি। এই যে আমাদের আরিক নতুন ড্রেস পরছে, ভাইয়ের ছেলের ড্রেস পরছে, আরিকের ছোট গেঞ্জি পেনা না হয় নাই। আর কি জানি কেমন দেখা যায়, দেখি আরিক তাকা তো, তোমার কেমন দেখা যায় আরিক? Unknown person. আর রিমিরে কেমন দেখা যায়? রিমিরে দেখা যায় পাগলি পাগলি, কারণ রিমির চুলগুলা কাটে না এজন্য।
তরকারির কোনো অভাব নাই, কিন্তু খাওয়ার মানুষ নাই, একটাও খাওয়ার মানুষ না।
খিচুড়ি, ডিম ভাজা, ইলিশ মাছ ভাজা,
কিন্তু খাওয়ার আমরা সব হইলো না খাওয়া দল, সব খাবার পরে আছে,
না খাওয়ার লোক। আমাদের বাচ্চারা তো সব রেস্টুরেন্টের খাবার ছাড়া ওদের তো পেটে চলে না, হজমই হয় না খাবার।
চলেই না। আমি বাটির মধ্যে একটু নিয়েছি ইলিশ মাছ ভাজি, ডিম ভাজি আর খিচুড়ি। কনিকা বেগম, খিচুড়ি কেমন হয়েছে কও?
অনেক ভালো হয়েছে, অনেক টেস্ট। খিচুড়ি, ডিম ভাজা, ইলিশ মাছ ভাজা।
মজা হয়েছে। ভাবিকে thank you. তুমি তো এক প্লেট নিয়ে আরেক প্লেট খাইছো খিচুড়ি, কি অবস্থা? রিভিউটা দাও।
খিচুড়ি আমার মজা লেগেছে।
আর খাইছো এই খিচুড়ি?
এই খিচুড়ি আমার বাড়িতে কোনোদিন খাইনি আমি, বাট ভাবি খাওয়াইছে রাজশাহীর ভাবি, thank you ভাবি রে, অনেক মজা হয়েছে।
রাজশাহীর ঐতিহ্যবাহী খিচুড়ি।
আবার বাঘাবাড়ি ঘি দিয়ে খাইছি।
নিশাতের জন্য স্পেশাল রামেন রান্না করতেছে। স্পেশাল রামেন রান্না রেডি হয়ে গেছে। এটা তো নিশাত।
ভাবি এটা দেখতে পান।
আমাদের ব্যাগ লাগেজ গুছাইয়া আমরা এখন আবার বাসার উদ্দেশ্যে রওনা দিতেছি। যাওয়ার পথে আবার আমরা কিছু দেখবো, এটা সেটা আর কি,
কি দেখবো?
কিছু দেখা নেই, কিছু নাই।
দেখি কোথায় কি দেখতে পারি। ওনাদের বাসারগুলো উপরের দিকে ওই যে চোক্কা না, এই জন্য এই রুমের যে শেপগুলা কিন্তু এইভাবে করছে, অ্যাঙ্গেল ভাবে। এই যে এদিক থেকে এরকম অ্যাঙ্গেল করে নিয়ে এদিকে মিলা দিছে, এই পাশে বাথরুম বা ক্লোজেট, আর উপরে আবার একটা করে তাক দিয়ে দিছে আর কি। তো এখন আবার আমি সেকেন্ড ফ্লোরে নেমে যাচ্ছি, এখন আবার চলে যাবো। সবাই রেডিমেডি হয়ে গেছে। কে কে রেডি যাইতে রেডি? কে কে? অনামিকা? সবাই মোবাইল দেখো, সবাই মোবাইল নিয়ে ব্যস্ত। এই দেখো সবাই মোবাইল নিয়ে ব্যস্ত। তোমরা কি করতেছো?
এই যে দুপুরের খাবার দিল ভাবি প্যাক করে।
খাবার নিতেছো সব? হাই হাই রে আল্লাহ, কালকের খাবারই আমরা খাই শেষ করতে পারি নাই, আজকে আবার খাবার নিচে করতে গেলো। আমরা এখন নেমে যাইতেছি, নিচে নামবো, জুতা পরবো, তারপরে গাড়িতে উঠে যাবো।
আমার ছেলে জুতা পাইনি যদি এত দেরি লাগে। কোনটা কই পাইতেছ? খেয়াল করছো?
আর কে একা একা জুতা পরতে পারে? মাশাআল্লাহ, গুড গুড। ওকে খাইও, একটা খাইও।
ভাবি কষ্ট দিলাম রে। ভাবি কবে আসবেন? সামার যখন বন্ধ থাকে না, বাচ্চা কাছে না, আমরা বাসায় থাকি।
আমরা সবার কাছ থেকে বিদায় নিয়ে এখন গাড়িতে উঠে বাসার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। Bye bye Virginia, bye bye.
Bye bye.
আমাদের এখন বাসা যাওয়ার পথে দেখাইতেছে 5.5 ঘন্টা।
ওই যে তাকাছে দিকে।
এই যে এটা হলো আরেকটা কমিউনিটি, আলেকজান্ডার চেস। এখানে মানে প্রত্যেকটা জায়গাতেই একটা ছোট ছোট কমিউনিটি, তারপরে হলো বাসা বাড়ি ঘর বাড়ি আর কি, লাইক ছোট্ট একটা গ্রামের মতো।
বাসাবাড়ি ঘরবাড়ি।
কুলুন।
এই ছিল আজকে ভিডিও। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন, ভালো লাগলে একটু শেয়ার করে দিবেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। পরের ভিডিও দেখার আমন্ত্রণ।